কোনো স্থাবর সম্পত্তি ভোগ দখল করার জন্য লাগবে না আর কোনো প্রকার দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ান। শুধুমাত্র ৩টি প্রমাণ থাকলেই আপনারা আপনাদের যে কোনো সম্পত্তি এই রেকর্ড খতিয়ান কিংবা দলিল ছাড়াই ভোগ দখলে যেতে পারবেন। কিভাবে এবং এই বিষয়টি আসলে কি এবং কতটুকু সত্য, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন এবং আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো জমি ভোগ দখল করার জন্য দলিল থাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে পরবর্তীতে সম্পত্তির অনুকূলে নিজের নামে নামজারি কিংবা রেকর্ড সংশোধন করে এটা নেওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া স্বাভাবিকভাবে একটি সম্পত্তির মালিকানা অর্জন করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তবে এগুলোর মাঝেও কিছু কিছু সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলোর মাধ্যমে আপনি কিন্তু একটি সম্পত্তি কিংবা জমি ভোগ দখল করে যেতে পারবেন। এক্ষেত্রে কেউ আপনাকে বাধা প্রদান করতে পারবে না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কিছু বিষয় হাতে নিয়েছেন এবং এই বিষয়গুলোর মধ্যে তাদের প্রথম টার্গেট হচ্ছে দুর্নীতিমুক্ত ভূমি সেবা বাস্তবায়ন। বাংলাদেশের প্রেক্ষাপটে ভূমি ব্যবস্থাপনায় এমন দুর্নীতি ঢুকে গেছে যে এটি ১ নম্বর তালিকায় উঠে এসেছে। অর্থাৎ যে কোনো ভূমি সেবা নিতে গেলে আপনাকে যে পরিমাণে সেবা অর্থ প্রদান করতে হয় সেই অর্থের তুলনায় দ্বিগুণ, অনেকাংশেই কিন্তু ১০০ টাকার কাজ ১ লাখ টাকা দিয়েও সম্পন্ন করা যায় না। এবং এই বিষয়গুলোকে মাথায় নিয়ে ইতিমধ্যে বর্তমান যে ভূমি উপদেষ্টা হাসান আরিফ সাহেব কিছু নির্দেশনা প্রদান করেছেন এবং সেই মর্মে বলেছেন যে আইনে যেভাবে আছে, যেভাবে বলা আছে কিংবা যেভাবে নিয়ম কানুন করে দেওয়া হয়েছে সেইভাবেই সকল কাজ চলমান থাকবে। এর ব্যত্যয় ঘটলে যে সকল ব্যক্তি এর সঙ্গে জড়িত থাকবে তাদেরকে সরাসরি আইনের আওতায় নিয়ে এসে পরবর্তীতে তাদের বিচার করা হবে। অর্থাৎ আগে কি করা হতো, কেউ দুর্নীতি করছেন তাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য তদন্ত শুরু করা হতো, তিনি কিন্তু কর্মক্ষেত্রেই থাকতেন। এখন এইভাবে কিন্তু তিনি আবার কর্মক্ষেত্রে থেকেই সেই তদন্তকে পরবর্তীতে বিভিন্নভাবে বাধা প্রদান করতেন। এই কারণেই সঠিক সময়ে সঠিক বিচার কিন্তু হইতো না, যার কারণে এই পদক্ষেপটি কিন্তু স্পেসিফিক ভাবে গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে যে এখন বর্তমানে যে সকল ব্যক্তির যেভাবে আইন কানুন দ্বারা উপলব্ধ করা হয়েছে সেইভাবে সেবা দিতে। এরই পরিপ্রেক্ষিতে আমি যে কথাটি বললাম বা যে বিষয়টি নিয়ে আলোচনা করার কথা সেই বিষয়টি হচ্ছে, যদি দলিল না থাকে, খতিয়ান না থাকে, কোনো সমস্যা নাই, তিনটি মাত্র কারণে আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এর জন্য প্রধান যে প্রথম যে বিষয়টি সামনে আসে সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে।
কোনো পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করলে কিন্তু তার সম্পত্তিগুলো পরবর্তীতে ওয়ারিশান ভিত্তিতে সন্তানেরা কিংবা কোন একজন ব্যক্তি যারা ওয়ারিশভুক্ত তারা কিন্তু পেয়ে যান। এক্ষেত্রে নিয়ম হচ্ছে যে সম্পত্তির অনুকূলে কিন্তু পরবর্তীতে ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল তৈরি করে সেই সম্পত্তিগুলো ভোগ দখল করা। কিন্তু যদি কোনো কারণে ওয়ারিশদের নিজেদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ থেকে থাকে তাহলে সেই ওয়ারিশান বন্টন দলিল কিন্তু সহজে সম্পন্ন হয় না। অনেক সময় আদালত পর্যন্ত গিয়ে দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো চলমান থাকে। এখন বিষয় হচ্ছে, যেহেতু ওয়ারিশান বন্টন দলিল তৈরি হচ্ছে না, সেই ক্ষেত্রে সম্পত্তির ভোগ দখল কি থেকে থাকবে কিংবা সেই সকল সম্পত্তি কি পড়ে থাকবে, কেউ সম্পত্তি ভোগ দখলে যাবে না? এক্ষেত্রে তাহলে কি সরকার তার যে নিজস্ব ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা সেটির থেকে বঞ্চিত হবে? তো এই সকল নানান বিষয় মাথায় নিয়ে যে সিদ্ধান্তটি আইন দ্বারা বলবৎ সেটি হচ্ছে, যদি তাৎক্ষণিকভাবে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করা না হয় কিংবা পরবর্তীতে বন্টন দলিলের অনুকূলে আপনার খারিজ করা না হয় কিংবা নামজারি রেকর্ড সংশোধন করা না হয়, তাহলে প্রাথমিকভাবে ওই সকল ব্যক্তি শুধুমাত্র ওয়ারিশান সনদের মাধ্যমে সেই সকল সম্পত্তি দখল সূত্রে মালিকানা অর্জন করে কিংবা ওয়ারিশান সূত্রে মালিকানা অর্জন করে তারা কিন্তু ভোগ দখলে যেতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনি ওই ব্যক্তির অর্থাৎ যার সম্পত্তি তার ওয়ারিশ কিনা এবং এই মর্মে আপনার ওয়ারিশান সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এবং এক্ষেত্রে যদি অন্য ওয়ারিশরা এসে আপনার সম্পত্তি ভোগ দখলে বাধা প্রদানের চেষ্টা করে তাহলে তারাও তো নিশ্চয়ই কোনো না কোনো সম্পত্তি ভোগ দখল করছেন, তাহলে তাদেরও সমস্যা হবে। এবং এই মর্মে স্থানীয়ভাবে আপনার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানদেরকে কিন্তু স্পেসিফিক ক্ষমতা প্রদান করা হয়েছে যেন এই সকল বিষয় তারা স্থানীয়ভাবে সমাধান করতে পারেন। এরপরে আরেকটি বিষয় সেটি হচ্ছে, আদালত থেকে মামলা চলাকালীন অবস্থায় যদি কোনো প্রকার নির্দেশ প্রদান করা হয় তাহলে, কিংবা যদি আদালত থেকে রায় প্রদান করা হয় তাহলে, অর্থাৎ ধরুন আদালতে একটি সম্পত্তির মালিকানা সংক্রান্ত মামলা দীর্ঘদিন ধরে চলমান রয়েছে, এখন মামলা চলমান অবস্থায় যে সকল সম্পত্তি ভোগ দখল করার কথা সেই সকল সম্পত্তির অনুকূলে যে দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ান রয়েছে এগুলোকে চ্যালেঞ্জ করেই তো দুই পক্ষের মামলা আদালতে চলমান থাকে, তাই না? এখন অন্য একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে রয়েছে, তার যে ভোগ দখল সূত্রের সম্পত্তির অনুকূলে দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ান, ওই রেকর্ডীয় খতিয়ানকে চ্যালেঞ্জ করেই তো বাদী আদালতে মোকদ্দমা দায়ের করে এবং মালিকানা দাবি করে তার কিছু ডকুমেন্টের বলে। এখন এই যদি পরিস্থিতি হয় তাহলে যে বিবাদী, যাকে বিবাদী করে মামলা করা হলো যে তার ডকুমেন্টগুলো জাল, তিনিও তো আদালতে আবার চ্যালেঞ্জ করেন যে আমার ডকুমেন্ট ঠিক আছে, যিনি দাবি করছেন তার ডকুমেন্টগুলো ঠিক, তার ডকুমেন্ট গুলোই আসলে জাল। এখন এই পরিস্থিতিতে আদালত কিন্তু দুই প্রকার দলিলকে রহিতকরণ করে কিংবা দুই প্রকার দলিলকে রহিতকরণ করতে পারে। এক্ষেত্রে পরবর্তীতে হয়তো তিনি টেম্পোরারি ইনজাংশন দিয়ে সম্পত্তির ভোগ দখলে বাধাও দিতে পারেন কিংবা যে কোনো এক পক্ষকে সম্পত্তি ভোগ দখল করার অনুমতিও দিতে পারেন। এক্ষেত্রে অনুমতিটাও কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ সম্পত্তির অনুকূলে যদি আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়, দলিলের যেহেতু সমস্যা রয়েছে, মালিকানা সংক্রান্ত যেহেতু সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আমাদের আদালতের নির্দেশ এই সম্পত্তিটা এখন এই ব্যক্তি ভোগ দখল করবে। এই যে ভোগ দখল করবেন, এক্ষেত্রে যদি নির্দেশ আসে কিংবা আদালত থেকে রায় আসে, ধরুন যে রায় দিয়ে দিল এই ব্যক্তি এই সম্পত্তির মালিক, এই সম্পত্তির অনুকূলে দলিলে যাই থাকুক না কেন এই ব্যক্তি এখন এই সম্পত্তি ভোগ দখল করবে, আইন সূত্রে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা, অর্থাৎ দলিল তৈরি করে দেওয়ার জন্য ভূমি মন্ত্রণালয়কে কিংবা ভূমি অফিসগুলোকে কিন্তু নির্দেশনা প্রদান করা হতে পারে। এই মর্মে যতদিন পর্যন্ত দলিল তৈরি হয় নাই ততদিন পর্যন্ত কিন্তু ওই নির্দেশের বলেই সম্পত্তিগুলো আপনারা ভোগ দখলে যেতে পারবেন এবং কেউ এসে আপনাকে ভোগ দখলে বাধা প্রদান করতে পারবে না। এক্ষেত্রে আগের রেকর্ড খতিয়ান কিংবা দলিল যেগুলো ছিল সেগুলো কিন্তু অটো বাতিল হয়ে যাবে। পরবর্তীতে নতুন করে ভূমি অফিস থেকে যতদিন পর্যন্ত আপনাকে দলিল তৈরি করে দেয় নাই ততদিন পর্যন্ত আপনি ওই নির্দেশের বলেই সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন এবং আপনার যখন দলিল তৈরি হবে তো পরবর্তীতে আপনি ওই দলিলের বলে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। কিংবা যদি আদালত থেকে রায় না আসে, এখন অনেক সময় জমি জমা সংক্রান্ত যে বিষয়গুলো এগুলোর নিয়ে যখন একটি ডকুমেন্ট সাবমিট করা হয় মালিকানা সংক্রান্ত, তখন ওই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করার জন্য দীর্ঘদিন সময় লেগে যায়। ভূমি অফিসগুলোতে নানান ধরনের জটিলতার কারণে, ঘুষের কারণে, দুর্নীতির কারণে এই বিষয়গুলো কিন্তু সহজে করা যায় না এবং আদালতও কিন্তু মোকদ্দমা চালিয়ে রায় তাড়াতাড়ি বের করতে পারে না। এখন এই মর্মেও যদি আদালত থেকে নির্দেশনা প্রদান করা হয় যে এই ব্যক্তি সম্পত্তিতে ভোগ দখল করে যেতে পারবেন, তাহলে শুধুমাত্র ওই নির্দেশের ভিত্তিতেই ওই সকল ব্যক্তি যাকে নির্দেশ প্রদান করা হয়েছে তিনি সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে তার রেকর্ড খতিয়ান কিংবা দলিলের কোনোভাবেই প্রয়োজন হবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কোনো প্রতিবন্ধী কিংবা কোনো পাগলের সম্পত্তি, বুদ্ধি প্রতিবন্ধী, শ্রম প্রতিবন্ধী, এই ধরনের সম্পত্তি কিংবা কোনো নাবালকের সম্পত্তি যে এখন রাষ্ট্রীয়ভাবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার উপযুক্ত নয়, অর্থাৎ নাবালক, এই যে এই শ্রেণীর যে সকল ব্যক্তি তাদের অনুকূলে কিন্তু সম্পত্তি হস্তান্তর করা যায়, অর্থাৎ ওয়ারিশান সূত্রে তারা সম্পত্তি পেতে পারেন, ক্রয় সূত্রেও তাদের সম্পত্তি হস্তান্তর করা যায়, কিন্তু তারা কিন্তু সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা সরাসরি গিয়ে সেই সকল সম্পত্তি নিজেরা তদারকি করে ভোগ দখল করতে পারে না। এক্ষেত্রে তাদেরকে কিন্তু আদালতের মাধ্যমে হোক কিংবা ওয়ারিশানের ভিত্তিতে কিংবা আপনার ফরাজি আইন, মুসলিম উত্তরাধিকারী আইন, হিন্দু উত্তরাধিকারী আইন, এই আইনগুলোর বলে নির্দিষ্ট করে দেয়া আছে যে এই সকল ব্যক্তির হয়ে কারা সম্পত্তি ভোগ দখল থাকতে পারবেন, তাদের হয়ে কারা সম্পত্তিগুলো তদারকি করে সেগুলো পরিচালনা করতে পারবেন। এই মর্মে যে সকল ব্যক্তির দায়িত্বপ্রাপ্ত হবেন, অর্থাৎ আদালত থেকে কিংবা আপনার ফরাজি আইন বলুন কিংবা হিন্দু আইন বলুন, এই আইনের বলে যারা ভোগ দখলে যেতে পারবেন তাদেরকে নামে কিন্তু কোনোভাবে দলিল থাকার প্রয়োজন নেই, তাদের নামে কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করার প্রয়োজন নেই। তাদের শুধুমাত্র ওই উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি ভোগ দখল করার যে অধিকার সেটি থাকলেই চলবে, অর্থাৎ এই প্রতিবন্ধী কিংবা নাবালকের সঙ্গে সম্পর্কটা কি এটি ঠিক থাকলেই চলবে। আর যদি কোনোভাবে এই যে ওয়ারিশান সূত্রে কে সকল সম্পত্তি ভোগ দখল করবে কিংবা উত্তরাধিকার আইন সূত্রে কে ভোগ দখল করবে এই বিষয়টি নিয়ে সুরাহা না করা হয় কিংবা না করা যায়, সেক্ষেত্রে আদালতের মাধ্যমে আদালতের শরণাপন্ন হয়ে আদালত থেকে নির্দেশনা নিয়ে এসে এই সম্পত্তিগুলো কিভাবে ভোগ দখল করা হবে, কে ভোগ দখল করবেন এই বিষয়ে কিন্তু একটি নির্দেশনা পেয়ে পরবর্তীতে তারা কিন্তু ভোগ দখলে যেতে পারবেন, তাদের হয়ে সম্পত্তিগুলো ভোগ দখলে যেতে পারবেন যতদিন এই নাবালক সাবালক হয় নাই কিংবা যতদিন এই প্রতিবন্ধী ব্যক্তিগুলো জীবিত থাকবেন ততদিন পর্যন্ত। এই মর্মে আদালতের সিদ্ধান্তই কিন্তু তখন এই সম্পত্তিগুলো ভোগ দখলের জন্য অধিকার প্রতিষ্ঠিত করবে। এক্ষেত্রে আদালতে যাকে সেই সম্পত্তিগুলো ভোগ দখল করার নির্দেশনা প্রদান করা হবে তার মর্মে কোনো প্রকার দলিল না থাকলেও চলবে কিংবা তার নামে রেকর্ড খতিয়ান কখনোই সংশোধন করার প্রয়োজন নেই, তাকে দলিলও সংগ্রহ রাখার প্রয়োজন নেই, শুধুমাত্র ওই নির্দেশনার কপিটি কিংবা নির্দেশনাটি সঙ্গে রাখলেই চলবে। তো এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয়ের কারণে কিন্তু যে কোনো ব্যক্তি যে কোনোভাবে সম্পত্তির অনুকূলে নিজের নামে দলিল কিংবা পরবর্তীতে রেকর্ড খতিয়ান সংশোধন ছাড়াই কিংবা সেগুলো সংগ্রহ ছাড়াই কিংবা সেগুলো না থাকলেও তারা সম্পত্তি নির্বিঘ্নে ভোগ দখল করে যেতে পারবেন। তাদেরকে কেউ কোনোভাবে সে সকল সম্পত্তির থেকে উচ্ছেদ করতে পারবে না, কোনোভাবেই তাদেরকে সম্পত্তির থেকে বিরত রাখা যাবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং এই বিষয়টি কিন্তু সচরাচর সকলের মাঝে ঘটে না, এগুলো একটু জটিল বিষয়। বেশিরভাগই আমরা দেখি ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে, এবং ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এই বিষয়টি সব থেকে বেশি হয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ক্ষেত্রে আমরা এই যে প্রতিবন্ধী কিংবা নাবালকের ক্ষেত্রে দেখে থাকি এবং সামান্য কিছু পরিমাণে আমরা কিন্তু এই যে আদালতে মামলা চলাকালীন অবস্থায় সম্পত্তি ভোগ দখলের ক্ষেত্রে দেখে থাকি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই বিষয় সংক্রান্ত কারো কোনো জটিলতা থাকে কিংবা কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।